গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কমানো হয়েছে বললেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, একাত্তরের অমীমাংসিত বিষয়সহ নানা বিষয়ে আলোচনা। এবং পুলিশ পরিদর্শক হত্যায় আরাব খান সহ আট আসামির যাবজ্জীবন কারাদণ্ড। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রামীণ ব্যাংক অধ্যাদেশে সংশোধনী এনে এতে সরকারের মালিকানা কমানো হয়েছে। সরকারের মালিকানা পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে এবং ব্যাংকের সুবিধাভোগীদের জন্য নব্বই শতাংশ রাখা হয়েছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এছাড়া কর্পোরেট ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা ও জবাবদিহিতা আনার জন্য ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ পাশ করা হয়েছে বলে জানান তিনি। বলেন, এই সংশোধনী হলে বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বাড়বে। ফলে বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে অর্থ পাচার ও লুটপাটের যে নজিরবিহীন ঘটনা ঘটেছে তা বন্ধ করা সম্ভব হবে। একই সঙ্গে অর্থনৈতিক অপরাধ যে গোষ্ঠীগুলো করেছে তাদের বিরুদ্ধে তদন্ত ও বিচার প্রক্রিয়া শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে বলেও জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আমাদের একটা শিল্পগোষ্ঠী কর্তৃক কিভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তছরূপ করা হয়েছে, ওই জিনিসটা ভবিষ্যতে যাতে আর না হতে পারে সেজন্য কর্পোরেট সেক্টরে, ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য, জবাবদিহিতা আনার জন্য, আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি। আমরা আবারও বলতে চাই যে আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনায় আমাদের সাধারণ আমানতকারীদের আর পড়তে না হয় সেই জন্যই এই ক্ষেত্রে শৃঙ্খলা কেমন করে আনয়ন করা হবে, বাংলাদেশ ব্যাংককে কতটুকুন ক্ষমতা দেওয়া হবে, সে কোন পর্যায়ে গিয়ে ইন্টারভেন করবে, এগুলো স্পষ্ট ছিল না আইনে, এখন এগুলো স্পষ্ট করা হলো।
ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ পনেরো বছর পর এই বৈঠক অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে দশটায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আনুষ্ঠানিকভাবে এই বৈঠক শুরু হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন, আর পাকিস্তানের পক্ষে নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ। বৈঠকে একাত্তরের অমীমাংসিত বিষয়, কৃষি, ব্যবসা বাণিজ্য, শিল্প সংস্কৃতি, খেলাধুলা, সরাসরি ফ্লাইট চালু, উচ্চশিক্ষা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেছে দুদেশ। এদিকে বৈঠকে বাংলাদেশের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। অন্যদিকে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ককে এগিয়ে নিতে উভয় পক্ষই একমত হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। পুলিশ পরিদর্শক মামুন হত্যা মামলায় আলোচিত স্বর্ণ ব্যবসায়ী আরাব খান সহ আট আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। সকালে ঢাকার অতিরিক্ত দায়রা জজ জাকির হোসেন গালিবের আদালত এ রায় ঘোষণা করেন। দুই হাজার আঠারো সালের সাত জুলাই রাজধানীর বনানীতে খুন হন পুলিশ পরিদর্শক মামুন। দুই হাজার উনিশ সালে আরাব খান সহ আট জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। মামলার অন্য আসামিরা হলেন সুরাইয়া আক্তার কেয়া, রহমাতুল্লাহ, স্বপন সরকার, মিজান শেখ, আতিক হাসান, সারোয়ার হাসান ও দিদার পাঠান। মামলার বিচার চলাকালে ছাব্বিশ জন আদালতে সাক্ষ্য দেন। আসামিদের মধ্যে আরাব ও তার স্ত্রী সুরাইয়া আক্তার কেয়া পলাতক রয়েছে। বিভিন্ন খাত নিয়ে গঠিত পাঁচটি সংস্কার কমিশনের প্রস্তাবের উপর নিজেদের মতামত উপস্থাপন করেছে বিএনপি। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে এক বৈঠকে এ মতামত তুলে ধরেন দলটির প্রতিনিধিরা। বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ, সাবেক সচিব ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এবং সাবেক সংস্থাপন সচিব মনিরুজ্জামান। আলোচনায় বিএনপি নেতারা পাঁচটি কমিশনের প্রস্তাব খতিয়ে দেখে দলের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। বৈঠকে দুই পক্ষই খোলামেলা আলোচনা করেন। এ সময় কমিশনের সদস্যরা বিএনপির প্রস্তাব গুরুত্বের সঙ্গে শোনেন এবং ভবিষ্যতে আরও মতবিনিময়ের আশ্বাস দেন। মৌলিক সংস্কার শেষ না করে নির্বাচন হলে তাতে গণতন্ত্রের শক্ত ভিত তৈরি হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর একটি হোটেলে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, সংস্কার এবং গুম খুনের বিচারের উপরই নির্ভর করছে নির্বাচনের সময়। তবে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় যেন নির্বাচন হয় সে বিষয়ে সতর্ক দৃষ্টি রাখছে জামায়াত। এছাড়া লন্ডনে তারেক রহমানের সঙ্গে অনানুষ্ঠানিক সাক্ষাতে সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়নি বলেও জানান ডাক্তার শফিকুর রহমান।
বলেছি যে গুরুত্বপূর্ণ সংস্কার ছাড়াও এই নির্বাচন হতে পারে, কখনো তো বলেনি।
একথা কিন্তু আমরা সবসময় বলে এসেছি যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হতে হবে, সব সংস্কার নয়। সংস্কারে আমাদের একচল্লিশটা পয়েন্ট আছে, আমরা ছয়টা পয়েন্টের উপরে মাত্র গুরুত্ব দিচ্ছি। আমরা মনে করি না যে ইন্টারিম গভর্নমেন্ট একচল্লিশটা সংস্কার করতে পারবে, ওইটা নির্বাচিত সরকারের উপরে বর্তাবে।
সুশাসন প্রতিষ্ঠা ও দেশবাসীকে রাজনীতির সম্পর্কে সচেতন করতেই বাংলাদেশ আ আম জনতা পার্টি সকালে হোটেল শেরাটনে আত্মপ্রকাশ অনুষ্ঠানে এ কথা জানান দলটির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন। তার দল শোষণ ও বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠনে ভূমিকা রাখতে চায় জানিয়ে রফিকুল আমিন বলেন, পরিবার ভিত্তিক রাজনীতি না করে গণতান্ত্রিক রাজনীতি করবে আ আম জনতা পার্টি। এ সময় নতুন দলের নয় দফা ঘোষণা করেন তিনি। জানান, জনগণের মৌলিক ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় কাজ করবেন তারা। পাশাপাশি গুরুত্ব দেয়া হবে কৃষির উন্নয়ন, কর্মমুখী শিক্ষা ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা। ন্যায্যতার ভিত্তিতে তৈরি হবে পররাষ্ট্রনীতি। আত্মপ্রকাশ অনুষ্ঠানে ঘোষণা করা হয় দুইশো সাতানব্বই সদস্যের আহ্বায়ক কমিটি। ছয় দফা দাবি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে সন্তুষ্ট হননি সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বৈঠক শেষে অসন্তুষ্টির কথা জানিয়ে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। দুপুরে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব রেহানা ইয়াসমিনের সঙ্গে শিক্ষার্থীদের বৈঠক শুরু হয়। বৈঠকে কারিগরি ছাত্র আন্দোলনের আঠারো সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। বৈঠক শেষে ছাত্র প্রতিনিধিরা সাংবাদিকদের সঙ্গে কথা বলে কথা জানান। এর আগে বুধবার পলিটেকনিক শিক্ষার্থীরা ছয় দফা দাবি আদায়ে রাজধানীর তেজগাঁওয়ে সাত রাস্তা মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি শুরু করেন। ঢাকা শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে সারা দেশে জেলায় জেলায় সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা।
তারা আমাকে কোনো পেপার ওয়ার্ক দেখাইতে পারতেছে না, বা তারা যে পদক্ষেপ নিচ্ছে সেটার কোনো ডকুমেন্ট তাদের কাছে নাই। তারা বলতেছে তারা নিয়োগ বিধি সংশোধন করেছে, এটা করেছে, ক্লাবদের বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে, কিন্তু আমরা কোনো দৃশ্যমান ফলাফল পাচ্ছি না। তাদের সকল কিছুতেই তারা আলোচনার সময় লাগবে, সময় ক্ষেপণ করার প্রস্তুতি আসতেছে। তাই সেক্ষেত্রে আজকের বৈঠকে আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কোনোভাবেই সন্তুষ্ট নই।
এবার জেলা সংবাদ। মুজিবনগর সরকার আমাদের জন্য বীরত্বগাথা অধ্যায়, এমনটি মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবসের স্মরণে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মেহেরপুরের মুজিবনগরে ঐতিহাসিক আমবাগানে জাতীয় পতাকা উত্তোলন, গার্ড অব অনার গ্রহণ এবং স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে এ মন্তব্য করেন তিনি। এ সময় ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে তাদের তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়ে উদ্যোগ গ্রহণ করা সহ মুজিবনগর কমপ্লেক্সের মধ্যে যে সকল ভাস্কর্য ক্ষতিগ্রস্ত হয়েছে তা পরিদর্শন করে যৌক্তিকভাবে পুনর্নির্মাণ করার আশ্বাস দেন ফারুকী আজম। অনুষ্ঠানে উপদেষ্টার একান্ত সচিব অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আব্দুল গাফফার, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী, মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ সহ অনেকে উপস্থিত ছিলেন।
প্রবাসী সরকার বলি আমরা, অস্থায়ী সরকার বলি, যে সরকারের শপথ গ্রহণ এখানে, এটা জাতির জন্য অনেক গৌরব উজ্জ্বল একটা অধ্যায়। এটা অমলিন থাক, আমরা চিরকাল যেন এই শ্রদ্ধা ভালোবাসায় সবাই যেন এটাকে বরণ করতে পারি, এটাকে উদযাপন করতে পারি।
ভোলায় কোস্টগার্ড ও র্যাবের যৌথ অভিযানে উদ্ধার হওয়া নয় কোটি টাকা মূল্যের দুই লাখ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংস করা হয়েছে। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন দক্ষিণ জোনের লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সাব্বির আহমেদ। তিনি জানান, সকালে কোস্টগার্ড দক্ষিণ জোনের বিসিজি বেস ভোলায় সদর উপজেলা সহকারী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আহসান হাফিজ ও ভোলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালকের উপস্থিতিতে এসব মাদক ধ্বংস করা হয়। এর আগে গত ছাব্বিশ ফেব্রুয়ারি পটুয়াখালী জেলার ঝাউবন এলাকায় অভিযান চালিয়ে কয়েকটি বস্তা তল্লাশি করে ধ্বংসকৃত এসব মাদক দ্রব্য জব্দ করা হয় বলেও জানান লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সাব্বির আহমেদ।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশ উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।
বিগত আমলে দেশ থেকে টাকা পাচারের ব্যাপারে দুদক কি করেছে তা জানা নেই বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের ঢাকা বিভাগীয় কার্যালয়ের পরিচালক সৈয়দ তাহসিনুল হক। দুপুরে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে দুই দিনব্যাপী দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, দুর্নীতিবাজদের প্রশ্রয় না দিলে তারা দুর্নীতি করার সাহস পেত না। অনুষ্ঠানে জেলা প্রশাসক ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, জেলা দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। মোট চোদ্দ দলের অংশগ্রহণে বিতর্ক প্রতিযোগিতায় সরজুবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়। পাবনার ঈশ্বরদীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বড় ভাইয়ের লোহার রডের আঘাতে ছোট ভাই জিপু সর্দারের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার লক্ষ্মীকুণ্ডা এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, উপজেলার লক্ষ্মীকুণ্ডার রিকাত আলী সর্দারের মেজ ছেলে মনিরুল ও ছোট ছেলে জিপুর বাড়ি নির্মাণের কাজ করছিলেন। সকালে ইট ও বালুতে পানি দিতে গিয়ে দুই ভাইয়ের মধ্যে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে লোহার রড ও হাসুয়া দিয়ে একে অপরকে আঘাত করলে তারা দুজনই আহত হন। এ সময় তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাদের উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে ছোট ভাই জিপুর মৃত্যু হয়।
যাচ্ছি খেলার সংবাদে। আন্তর্জাতিক ক্রিকেটে এখনও নিজের জায়গা করে নিতে পারেনি বাঁ-হাতি ইংলিশ পেসার কেইথ বার্কার। এর মধ্যেই এবার নিষিদ্ধ ওষুধ সেবনের অভিযোগে এক বছরের জন্য বার্কারকে সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করেছে England and Wales cricket board. এর আগে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে নিষিদ্ধ ওষুধ সেবনের অভিযোগ উঠে বার্কারের বিরুদ্ধে। এদিকে ইসিবির অ্যান্টি ডোপিং নীতিমালার দুইটি ধারা ভাঙার বিষয় স্বীকার করেছেন বার্কার। কাউন্টি চ্যাম্পিয়নশিপে দুই হাজার চব্বিশ সালে চব্বিশ দশমিক তিন সাত গড়ে ষোলো উইকেট রয়েছে বার্কারের ঝুলিতে। সেই সঙ্গে প্রথম শ্রেণীর ক্যারিয়ারে একশো সাতষট্টি ম্যাচ খেলে পাঁচশো তেত্রিশ উইকেট ও পাঁচ হাজার চারশো পঞ্চাশ রান রয়েছে তার নামের পাশে। মাঠে ফেরার পাঁচ দিনের মাথায় আবারও ইনজুরিতে পড়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। আজ সান্তোসের ঘরের মাঠ ভিলা বেলমিরোতে অ্যাথলেটিকো মিনেইরোর মুখোমুখি হয় সান্তোস। এদিন নিজের শততম ম্যাচ খেলতে নেমেছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। ম্যাচের সাতাশ মিনিটের মধ্যে দুই গোলে এগিয়ে যায় তার দল। তবে ম্যাচের মাত্র চৌত্রিশ মিনিট পরই বাঁ পায়ের উরুতে চোট পান নেইমার, ফলে মাঠ ছাড়তে বাধ্য হন তিনি। এদিকে পাঁচ দিনের ব্যবধানে পুরাতন ইনজুরি ফিরে আসার ধাক্কাটা মেনে নিতে না পেরে কার্টে করে উঠে যাওয়ার সময় কান্নায় ভেঙে পড়েন নেইমার। এর আগে ক্যাম্পিওনাতে পাউলিস্তা ম্যাচে চোট পেয়ে ছয় সপ্তাহের জন্য মাঠের বাইরে ছিলেন নেইমার জুনিয়র। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কমানো হয়েছে বললেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, একাত্তরের অমীমাংসিত বিষয়সহ নানা বিষয়ে আলোচনা। এবং পুলিশ পরিদর্শক হত্যায় আরাব খান সহ আট আসামির যাবজ্জীবন কারাদণ্ড। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।